আজ জানব হজরত হানযালা রাদিয়াল্লাহু আনহু এর সেই অবিশ্বাস্য শাহাদাতের গল্প। বিয়ের রাত থেকে যুদ্ধক্ষেত্রে। উহুদ যুদ্ধের ঠিক আগের রাত হানযালা রাদিয়াল্লাহু আনহু এর বিয়ে হয়েছে মাত্র। প্রথম রাত কাটাচ্ছেন নতুন স্ত্রীর সাথে। হঠাৎ ভোরে শোনা গেল, আল্লাহু আকবার, জিহাদ, সবাই অস্ত্র নিয়ে বের হও। কুরাইশরা ৩,০০০ সৈন্য নিয়ে আক্রমণ করেছে। হানযালা রাদিয়াল্লাহু আনহু লাফিয়ে উঠলেন। তিনি জানতেন এটা ফরজ, কিন্তু তিনি জুনুবি অবস্থায়, এখনও গোসল করেননি। কিন্তু সময় নেই। তিনি ভাবলেন যুদ্ধ থেকে ফিরে গোসল করব। শুধু অস্ত্র তুলে নিয়ে দৌড়ে বের হয়ে গেলেন যুদ্ধক্ষেত্রে। যুদ্ধক্ষেত্রে শাহাদত। উহুদের ময়দানে ভয়াবহ যুদ্ধ। হানযালা রাদিয়াল্লাহু আনহু দেখলেন কুরাইশদের নেতা আবু সুফিয়ান ঘোড়ায় চড়ে আসছে। তিনি এক মুহূর্তও দেরি করলেন না, সাহসের সাথে ছুটে গেলেন। তরবারি দিয়ে এমন আক্রমণ করলেন যে আবু সুফিয়ান ঘোড়া থেকে পড়ে গেল। হানযালা রাদিয়াল্লাহু আনহু তার ওপর ঝাঁপিয়ে পড়লেন, এখনই শেষ আঘাত। কিন্তু পেছন থেকে এক কাফির বর্ষা দিয়ে আঘাত করল। হানযালা রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন, মুখে হাসি নিয়ে, কারণ তিনি জান্নাতের সুসংবাদ দেখতে পেল। ফেরেশতাদের গোসল। যুদ্ধ শেষ হল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানযালা রাদিয়াল্লাহু আনহুয়ের লাশের কাছে এসে থমকে দাঁড়ালেন। তার চেহারায় বিস্ময়। তিনি সাহাবীদের বললেন, আমি দেখছি ফেরেশতারা আসমান ও জমিনের মাঝে তাকে গোসল দিচ্ছেন, রূপার পাত্রে স্বর্গীয় পানি দিয়ে। সুবহান আল্লাহ! সাহাবীরা অবাক। নবীজি হানজালার স্ত্রীকে ডেকে জিজ্ঞেস করলেন, হানজালা কি অবস্থায় বের হয়েছিল? স্ত্রী লজ্জিত হয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, সে জুনুবি অবস্থায় ছিল, যুদ্ধের ডাক শুনে গোসল না করেই চলে গিয়েছিল। নবীজি মুচকি হাসলেন এবং বললেন, এই জন্যেই ফেরেশতারা তাকে গোসল দিয়েছেন। হানজালা চেয়েছিলেন পবিত্র হয়ে যুদ্ধে যেতে, কিন্তু আল্লাহর হুকুম তার কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল। আল্লাহ তাকে এত সম্মান দিলেন যে নিজের ফেরেশতাদের দিয়ে তাকে গোসল করালেন এবং তাকে gasilul malaikah উপাধি দেওয়া হল, যা কিয়ামত পর্যন্ত স্মরণ করা হবে। আর এই ভিডিও থেকে আমার শিক্ষা পাই: ১. আল্লাহর হুকুম সবার আগে। ২. নিয়ত খাঁটি হলে আল্লাহ পূর্ণ করে দেন। ৩. শহীদের মর্যাদা কত উচ্চ। আল্লাহ হানজালা রাদিয়াল্লাহু আনহুকে জান্নাতুল ফেরদাউস দান করুন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।